সম্পর্কে আসা থেকে বিয়ে বারবার ট্রোলের শিকার হতে দেখা গেছে kanchan mallick এবং sreemoyee chattorajকে। তারা যাই করুক না কেন ট্রোল যেন হতেই হবে। নানান বিতর্ক তৈরি হয় এই জুটিকে কেন্দ্র করে, যা আবারও দেখা গেল এই জুটির হানিমুনের ছবিতে। কাঞ্চনের পোশাক, শ্রীময়ীর সাজ সবকিছু নিয়েই হাসাহাসি হয়েছে। এমনকি মিমও তৈরি হয়েছে কাঞ্চনের ফুল পিকচার নিয়ে। তাকে এক এলিয়েনের সঙ্গে তুলনা করা হয়েছে। এতটুকুতেই শেষ নয়, প্রশ্নের মুখেও পড়তে হয়েছে এই তারকা জুটিকে। জানিয়ে এবার কড়া ভাষায় উত্তর দিলেন বিধায়ক অভিনেতা kanchan mallick। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। দু হাজার একুশ সালে প্রথম সামনে এসেছিল কাঞ্চন আর শ্রীময়ীর সম্পর্কের খবর। যদিও তা নিয়ে কম জলঘোলা হয়নি, কারণ সেই সময় কাঞ্চন ছিলেন pinky বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈবাহিক সম্পর্কে। সেই সময় বরের নামে পুলিশের কাছে এফআইআর পর্যন্ত দায়ের করেন পিঙ্কি। শারীরিক সেই সাথে মানসিক হেনস্থার অভিযোগ তুলেছিলেন। তারপর থেকে পাকাপাকি ভাবে ছাদ আলাদা হয়। এই মুহূর্তে sreemoyee chattorajের সঙ্গে কাঞ্চনের সুখের সংসার। কদিন আগে তারা ফিরলেন হানিমুন থেকে। হানিমুনের বিভিন্ন মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়াতে ভাগ করে নিতেই বিপাকের যেন শেষ নেই। জানিয়ে এবার মুখ খুললেন অভিনেতা kanchan mallick। তিনি জানান, ভোটের কারণে বিয়ের পর থেকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই সুযোগ পেতেই তিন দিনের জন্য চলে গিয়েছিলেন মধুচন্দ্রিমায়। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি ভাগও করে নিয়েছেন। জানিয়ে ট্রোল হয়, বানানো হয় মিম, যা কাঞ্চনেরও চোখে পড়েছে। তবে সেসব পাত্তা দিতে একেবারেই নারাজ অভিনেতা। অভিনেতার কথায়, আমি যদি গড়ের মাঠে একা বসে থাকি, লোকে বলবে গরু তুই ঘাস খা, সুতরাং এগুলো আর আমাকে স্পর্শ করে না, তবে খুবই নোংরা লাগে, কুরুচিকর মনে হয়। আনন্দ করেছি আমি আর শ্রীময়ী, খুব মজা লেগেছে।
কিন্তু প্রথম থেকেই ইনস্টাগ্রাম কমেন্ট সেকশন বন্ধ রেখেছিলেন শ্রীময়ী হানিমুনের পোস্টে। কটাক্ষ যে আসতেই চলেছে তা জানতেন দুজনেই। বিকিনি থেকে গাউন, শর্ট ড্রেস, সব রকম পোশাকেই নিজেকে সাজিয়েছিলেন শ্রীময়ী হানিমুনে গিয়ে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।